সমন্বয়ক রফি মালটারে তো চিনেন না? হ্যাঁ হ্যাঁ, এই মালটা। সে আবার সরকারে বলে বিভিন্ন জায়গায় ফ্যাসিস্ট সরকারের আমলের মানুষরা ঘাপটি মেরে আছে।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে হয়তোবা এখনো আপনারা বলতে পারেন বিভিন্ন জায়গায় স্বৈরাচারের পদলেহনকারী দোসরেরা এখনো অবস্থান করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনাদের যদি কাজ করতে অসুবিধা হয়, রাষ্ট্র সংস্কারে যারা বাধা হয়ে দাঁড়িয়েছে।
এই রফি মালটা নিজে যে আওয়ামী লীগ থেকে ফয়দা নিছিল মুক্তিযুদ্ধের কোটায়, এটা জানেন? এই রফি মালটার নানা নাকি মুক্তিযোদ্ধা ছিল। আর ওই নানার মুক্তিযোদ্ধার পরিচয় ব্যবহার কইরাই সে মুক্তিযোদ্ধা কোঠায় বিভিন্ন ফয়দা নিছে, ইউনিভার্সিটিতে ভর্তি ছিল। এই পোলায় 6 সেপ্টেম্বর হঠাৎ করেই 018 কোডে, অর্থাৎ যেখানে কিনা চাকরি দেখায় ট্যাক্স পেয়ার হইতে হয়, ওই চাকরি দেখায় ট্যাক্স পেয়ার হয়েছে। হঠাৎ করে চাকরি করতে গেল, হঠাৎ করে মাল পানি করতে আসা শুরু হইল। কে তার নিয়োগদাতা জানা দরকার না? জানা দরকার। শেখ হাসিনার লগে যোগাযোগ থাকার কারণে আর শেখ হাসিনার শাসনামলে ফয়দা নেওয়ার কারণে যদি ঝাঁটাই করতে হয়, তাহলে এই রাফির দিয়েই শুরু করা উচিত, তাই না? এই মালটা কি চিল্লানটা দেয়, 15 সেকেন্ডে মিডিয়া সব ফালাই দিব।
আমরা হুঁশিয়ারি করে বলবো, অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আমরা স্বৈরাচার খুনি হাসিনাকে পাঠাইতে পারছি, পালাইতে বাধ্য করছি, আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না। 15 সেকেন্ডেও লাগবে না। যখন সাংবাদিক ছিল না, শুধু কয়েকটা মিডিয়া আমাদের সংবাদ প্রচার করছিল, তখন কিন্তু আন্দোলন চলছে, এত এত খুন হয়েছে, এত এত কিছু হয়েছে, আন্দোলন কিন্তু চলেছে। এইটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না। একদম 15 সেকেন্ডে ফিনিশ করে দিব।
চট্টগ্রামে অন্যান্য সমন্বয়করা তারে চাঁদাবাজ বলে গালি দেয়। এরাই জাতীয় বেইমান।
স্টুডেন্ট থাকতেই মালডা চাকরির টিন বাইর করে ফেলল। এখন দেখা যায় শিবিরের প্রাক্তন নেতাদের সাথে।